বৃষ্টির দিনে সাধারণত গ্রামে যে দৃশ্যগুলো দেখা যায় সেটা আসলে অতুলনীয়। আজকে শুক্রবার, যার কারণে বাইরে থাকার কারণে এসব মাছ ধরার দৃশ্যগুলো দেখতে পারলাম। যদিও বৃহস্পতিবার থেকেই বৃষ্টি পড়ছে, বৃহস্পতিবার রাত্রে কিছু দৃশ্য এখানে আছে। দেশীয় মাছগুলা ধরার কলা কৌশল এবং মাছগুলা ধরে কীভাবে সংগ্রহ করা হচ্ছে এগুলা দেখানোর জন্যই মূলত আমার এই ভিডিওটি। আর সংগ্রহ বলবো না, আসলে এই গ্রাম অঞ্চলের যেই ফসলি জমিগুলো আছে, বৃষ্টির পানি অধিক হওয়ার কারণে সেই ফসলি জমিগুলাতে যে দেশীয় মাছগুলো জন্মা জন্মায় সেই মাছগুলাই ধরা মানে ধরা পড়ছে বিভিন্ন জালে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখুন একটি জাল থেকে প্রতিবার টান দিলে এর চেয়ে বেশি মাছ রাত্রে পাওয়া গেছে। রাত্রের বেলা একটা মাছ একটা জাল থেকে প্রায় একটা টান দিলে প্রায় এক কেজি দেড় কেজি মাছও গুঁড়া মাছ হওয়া গেছে। মাছ এবার তো বিশেষ করে মাছ হওয়ার কারণ হচ্ছে ফসলের জমিগুলো, অনেক জমি ধানের জমিগুলো মানে ধান হয় নাই, বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে, যার কারণে অনেক কীটনাশক প্রয়োগ করা হয় নাই। কীটনাশক প্রয়োগ করা না কারণে গুঁড়া মাছগুলো হচ্ছে। আপনি দেখেন এই যে এই যে এখানে প্রায় এক কেজির মতন মাছ উঠছে। এই যে টান দিচ্ছে না, এগুলো সবগুলো একে নিরালা মলায়া, শুধু সব সব মলায়া মাছ। সবাইকে ধন্যবাদ, ভিডিওটি শেয়ার করুন ভালো লাগলে।